চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম ভিসি কে ছিলেন? ডক্টর আজিজুর রহমান মল্লিক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম ভিসি কে ছিলেন? Doctor IH Zuberi. বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? ASM Sayem. প্রথম এভারেস্ট বিজয়ীদের মধ্যে একজন কে? তেনজিং। জনসংখ্যার শীর্ষ দেশ কোনটি? চীন। ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমান্ত কত দূরে অবস্থিত? 16.5 কিলোমিটার। বাংলাদেশের আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করা হয় কত তারিখে? 17 এপ্রিল 1971। বিপ্লবের শিশু বলা হয় কাকে? নেপোলিয়নকে। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোরে। বিশ্বের প্রথম মহিলা স্পিকারের নাম কি? ফাহমিদা মির্জা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। গেরিলা ওয়ারফেয়ার গ্রন্থটি কার লেখা? চে গুয়েভার। বাংলাদেশের বৃহত্তম নদীবন্দর কোনটি? নারায়ণগঞ্জ। সূর্যোদয়ের দেশ বলা হয় কোনটিকে? জাপান। সাত পাহাড়ের দেশ বলা হয় কোনটিকে? রোম। বিগ আপেল কোন শহরের উপনাম? New York. কোন শহরটিকে বাতাসের শহর বলা হয়? শিকাগো, যুক্তরাষ্ট্র। কাকে সবুজ গ্রহ বলা হয়? ইউরেনাস। কোন দেশটিকে ইউরোপের শস্য ভাণ্ডার বলা হয়? ইউক্রেন। স্বর্ণ নগরী বলা হয় কোন নগরটিকে? জোহান্সবার্গ, দক্ষিণ আফ্রিকা। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। শ্যাম দেশ বর্তমানে কী নামে পরিচিত? থাইল্যান্ড। বাংলাদেশে জাতিসংঘের কততম সদস্য? 136তম। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁ। ব্ল্যাক বেঙ্গল কি? একটি কালো জাতের ছাগল। মদিনা শরীফের পূর্ব নাম কি ছিল? ইয়াসরিব। বিশ্বের রাজধানী বলা হয় কোন নগরীকে? New York. Padma ও যমুনা নদী কোন স্থানে একত্রে মিলিত হয়েছে? দৌলতদিয়া, গোয়ালন্দ। পদ্মা ব্রিজ কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। বাংলাদেশের পূর্ব সীমান্তে অবস্থান কোনটির? ভারতের মিজোরাম। মিয়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? দক্ষিণ পূর্ব দিকে। চলন বিল কোন জেলায় অবস্থিত? নাটোর জেলায়। মিয়ানমারের সীমান্তবর্তী জেলা কোনটি? বান্দরবন। হিটলারের গোপন পুলিশ বাহিনীর নাম কি? গেস্টাপো। পাহাড়পুরের বৌদ্ধবিহারটি কী নামে পরিচিত? সোমপুর পাহাড়। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? বিজয়পুরে।